দুধে ভিজানো চিতই পিঠা ফোলার থেকে বেশি প্রয়োজন পিঠাগুলো ছিদ্র হওয়া বা গ্রাম্য ভাষায় যেটাকে বলে ঝাঁঝরা হওয়া। কিভাবে পিঠা বানালে এরকম ছিদ্রযুক্ত পিঠা হবে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীত তো চলে যাচ্ছে বলবো না, বেশি শীতে হলো মানে কনকনে শীতে চিতই পিঠা, ভেজা চিতই পিঠা খেতে সব থেকে মজার। আর এই কনকনে শীতের মধ্যে একদিনও জামাইকে দুধে ভেজানো চিতই পিঠা করে খাওয়াতে পারলাম না। তো আজকে আমি ভাবলাম যে চিতই পিঠা তৈরি করব জামাইয়ের জন্য। এখানে আমি এই যে রাইস কুকারের যে পটগুলো থাকে ছোট্ট সাইজের, এই পটের এক পট সিদ্ধ চাল বা ভাতের চাল, যেই চালের আমরা ভাত খাই, আর ভাতের চালটা সাধারণত সিদ্ধ চালের হয়ে থাকে, যার জন্য এটাকে সিদ্ধ চাল বলে থাকে। অনেক আপুরা বোঝেন না, তাই আমি একটু ক্লিয়ার করে বলে দিলাম। আর এই যে যে চালটা নিয়েছি এটা হচ্ছে আতপ চাল। এই একই পটে এই আতপ চাল নিয়ে নিব আমি দুই পট। পিঠা তো অনেকেই করি, কিন্তু সবার পিঠা কেন যেন নরম হয় না, এটারও কিন্তু একটা ব্যাপার আছে। সেটা হচ্ছে শুধুমাত্র আতপ চালে পিঠাগুলো এত বেশি নরম হয় না। আর যদি একটু সিদ্ধ চাল দিয়ে দুধে ভেজানো চিতই পিঠা করা যায়, সেই পিঠাগুলো কিন্তু যেমন সফট হয়, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো দুই রকমের চালই আমি এই যে পাশাপাশি ভিজিয়ে রেখেছি। তবে আপনি যদি চান ভাতের যে সিদ্ধ চালটা এটা ব্লেন্ড করে নিতে পারেন। সিদ্ধ চাল সাধারণত ব্লেন্ড করতে গেলে দেখা যায় একটু দানা দানা থাকে বা অত বেশি সফট হতে চায় না, তাই চাইলে আপনি পাটায়ও বেটে নিতে পারেন। এবার চালগুলো তো মোটামুটি ভিজিয়ে রেখেছি, বেশ সময় লাগবে। তার আগে ভাবলাম দুধ জাল করে নিই, গুড়গুলো তৈরি করে নিই। এখানে আমি কিছুটা খেজুরের গুড় নিয়েছি, এগুলো একটু ছোট করে কেটে নিয়েছি, আর কিছুটা পানি, তিন কাপ পানির মতন। এখানে আমি গুড়গুলো দিয়ে জাল করে নিব। আর দুধের জালটা কিন্তু অনেক বেশি লাগবে, যার জন্য এখন জ্বালিয়ে রেখেছি, আবার যখন পিঠা করব তখন আবার জ্বালিয়ে নিব। গুড়ের মধ্যে যেহেতু ময়লা থাকে, তাই সেই ক্ষেত্রে আমি এভাবে জাল করে পরবর্তীতে দেখা যায় যে ছেঁকে নিব। দুধে যত বেশি জাল পড়বে, যত বেশি সর হবে, ততই কিন্তু এই দুধে ভেজানো চিতই পিঠাগুলো খেতে অনেক বেশি মজার। দুধ জাল করা, এরপরে হচ্ছে গুড় রেডি করা মোটামুটি তো হয়ে গেছে। তো এবার আমি চাল ব্লেন্ড করে নিব। তার আগে আমি সিদ্ধ চালগুলো পাটায় বেটে নিয়েছি। আর এই যে যে কাপ, এই কাপটা একটু খেয়াল করবেন, এই কাপে আমি এক কাপ পানি নিয়েছি। সেখান থেকে কিছুটা চাল, ভেজানো চাল নিয়ে আর কিছুটা পানি দিয়ে এভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো আমি যে চালগুলো ব্লেন্ড করেছি আমার হাফ কাপের থেকেও একটু কম পানি লেগেছে। কতটুকু পানি লাগবে আমার এই গোলাটা করতে আমি সবই আপনাদের সঙ্গে শেয়ার করব।
তার আগে একটা কথা বলে দেই, আপনারা যদি কিছু মিস করে ফেলেন বা বুঝতে পারেননি এরকম হয় আমার কথা, অবশ্যই কমেন্ট করব, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের বুঝিয়ে দেওয়ার জন্য। এরকম অনেক আপুরা আছেন যারা আমার রেসিপি দেখে পিঠা বানিয়েছেন, আলহামদুলিল্লাহ যখন শুনেছি যে পারফেক্ট হয়েছে তখন কিন্তু আমার শুনে খুবই ভালো লেগেছে। প্রতি বছর একবার দুইবার হলেও আমি চেষ্টা করি চিতই পিঠার পারফেক্ট রেসিপি দেওয়ার জন্য। আজও আমি দিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের কাজে আসবে। কথা বলতে বলতে আমি কিন্তু গোলাটা করে নিয়েছি আর আপনাদের দেখিয়ে দিয়েছি।
আসবে।
আমি যে কাপে পানি নিয়েছিলাম, সর্বমোট ব্লেন্ডার করা থেকে গোলাটা তৈরি করা পর্যন্ত আমার কিন্তু এক কাপ আরও হাফ কাপ মানে দেড় কাপ পানি লেগেছে। সেক্ষেত্রে দেখা যায় আপনাদের কিন্তু চালের ভিন্নতার কারণে একটু এদিক সেদিক পানির পরিমাণ লাগতে পারে, মানে কম বেশি। পিঠাগুলো দিয়ে দেওয়ার পরে সাজে যখনই অনেক বেশি ঝাঁঝরা হয়ে যাবে, মানে ছিদ্র বুদবুদি উঠবে, ছিদ্র হবে, তখন কিন্তু ঢেকে দিতে হবে। আর আলহামদুলিল্লাহ এক মিনিট পুরা আপনাকে সাজে রাখতেও হবে না ঢেকে, আপনি দেখবেন পিঠাগুলো রসগোল্লার মতন হয়ে যাবে। অনেকে আছেন যাদের পিঠা অনেক বেশি ফুলে যায় কিন্তু ছিদ্র হয় না। পিঠা অনেক বেশি ফুলে যাওয়ার কারণ হচ্ছে বেকিং পাউডার দেওয়ার কারণে পিঠা তো ফোলে, কিন্তু একটা পিঠাও এভাবে ছিদ্র হবে না। আর পিঠায় যদি ছিদ্র না হয় বলুন তো কি করে পিঠা ভিজবে? তখন দেখা যায় মাঝের অংশগুলো একদম শক্ত থেকে যায়। তো এভাবেই আমি পিঠাগুলো বানিয়ে নিব। আর যেটা হয়েছে সেটা হচ্ছে আমি যখন গুড়ের রসটা জ্বালাচ্ছিলাম তখন কিন্তু তার মধ্যে এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি, এটা স্বাদের জন্য। আর অনেকের হয়তো মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমি পিঠাগুলো যখন ঢেকে দিয়েছি তখন উপরে কেন পোতা দিয়েছি। পোতা বলতে অনেকে হয়তো এটাকে শিলপাটার যে পোতা থাকে, বা আপনারা জানি না আপনাদের এলাকায় এটাকে কী বলে, যাই হোক এটা দিয়ে ঢাকনার উপরে চাপা দেওয়ার একটাই কারণ, ঢাকনার চারপাশ দিয়ে যাতে বাতাস না ঢোকে। তো আপনারা চাইলে কিন্তু পাশ দিয়ে একটা কাপড়ও দিয়ে দিতে পারেন, যেটা আমার মা করে। বাড়িতে যখন মা পিঠা বানায় তখন দেখি বড় একটা কাপড় নিয়ে নেয়, সেটা ভিজিয়ে পিঠার সাজের চারিদিকে দিয়ে দেয়, এতে করে নাকি সুন্দর ভিতরে বাতাসও ঢোকে না আর পিঠাগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়। এক সাজ পিঠাও আমার মনে হচ্ছিল না যে শুকনা খাওয়ার জন্য দেই, মন চাচ্ছিল সবগুলো পিঠাই ভিজিয়ে নেই, কারণ পিঠাগুলো দেখা যায় সাধারণত ভালো হয় না যখন, তখন কিছু পিঠা বাতিল করে রাখা হয় এভাবে ভর্তা দিয়ে খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ যদিও আজকে পাঁচ থেকে ছয় সাজ পিঠা হবে বানিয়েছি, সবগুলো অনেক বেশি সুন্দর। তো জানি না কেন যেন মাটির চুলায় যখন আমি পিঠা তৈরি করতে যাই এত বেশি ভালো হয় না, যতটা ভালো হয় লোহার সাজে গ্যাসের চুলায়। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।